আপনি ঠিক করছেন কাজটা?
আমার লেছে কাগজ আবার কয় কি ঠিক করছেন?
আপনি কি ঠিক করছেন? হ্যাঁ,
আমার জিনিস নষ্ট করে লাইছে, ঠিক করছেন আপনি? আপনি আপনার বাচ্চাকে ধমক দিবেন,
আপনি দরকার বলে জরিমানা দিব, দরকার বলে জরিমানা দিব, বাচ্চার সাথে খারাপ ব্যবহার করবেন কেন?
আপনি করবেন খারাপ ব্যবহার।
আপনি কেন খারাপ ব্যবহার করলেন?
আপনি আমি খারাপ ব্যবহার কি করছি?
আপনি তো খারাপ ব্যবহার করলেন আমার বাচ্চার সাথে।
আবার কয় খারাপ ব্যবহার করছি, কই কি করলা সরো, তাহলে কেমনে করছি?
এমনি করছিলেন আপনি?
মারছি, থাপড় দিছি, এটা তো আপনার দেওয়ার দরকার আসলো।
আপনি কেন?
কে তা আপনি দেখেন না কি করবেন?
আমি দেখছি, আপনি দেখছি, আপনার সাথে কথা বলতেছি ভাই, আমি কথা বলতেছি, বাচ্চা টিপ দিয়া লাইছে, উনি আমার বাচ্চার সাথে খারাপ ব্যবহার করলো।
আপনি কথা বাড়ান কি আপনি? রোজা রমজানের দিন সম্ভব নয়।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে হলো ইফতারি একটি আয়োজন করেছি। এটা হলো মুক্তারপুর স্ট্যান্ডে যারা বাইক রাইডার আছে তাদের নিয়ে একটা ইফতারির আয়োজন করেছি। এখন আমি নিয়ে যাচ্ছি হলো রিকি বাজারের বিখ্যাত ঘুষের মাঠা। আমার ছেলেও যাচ্ছে লগে, তার হাতে হলো শরবত। তো আমরা 4 লিটার মাঠা নিছি আর 2 লিটার শরবত নিছি। আর এই আয়োজনটা হলো Munshiganj super market Haji restaurant and ফাস্টফুডে। তো আমরা ফাস্টফুডে দোতলায় বুকিং দিয়েছি আজকে। তো আমার সাথে আছে জুয়েল ভাই। তো এই ইফতারির আয়োজনটা জুয়েল ভাই এই অ্যারেঞ্জমেন্টটা করেছে। তো আমরা এখন যাচ্ছি হলো হাজিতে, এই বিখ্যাত মাড়া, আলদির থেকে ভালো মাড়া। এটা হইব না,
ইনশাল্লাহ হয়ে যাবো। মাটা আছে না,
এই খেজুর কিনা নিতে হইব?
খেজুর নেন নাই?
না না, এই যে রানিং অবস্থা এলাম।
আপনি 12টা কিনেন, 12টা
ওঠেন ওঠেন, একজন বিলে গেছে।
কে একজন ওরা নিচে বয়ে রয়েছে, ওরা কি করবো
ও উনি গিয়ে একটু গুছ গাছ করবো না।
আইরে আবার গাড়ি না বুঝতেছে।
হ্যাঁ, তো চলে আসলাম হাজি রেস্টুরেন্টে অ্যান্ড ফাস্টফুডে। তো আমরা এখানে গাড়ি কোথায় রাখবো, এখানে রাখার জায়গা নাই।
আপনি ইয়া করেন, খেজুরটা নিয়ে
তো আমরা দেখি। আঙ্কেল উপরে যান, উপরে, ওই যে উপরে। ওই খেজুর কোনটা, কোন কয়টিয়া?
খেজুর নিবেন?
না নিতাম না, এমনি দাম জিগাইতেছি।
তো বলে অনেক দাম, মনে আপনার দাম জিজ্ঞাসার সময় আমি ইফতারি করবো বাদ গিয়া।
কন আপনি কন তো নিতাম না, নিতেই তো
তো এটাই তো কইলাম, আপনি যে অনেক সময় আইন কমায় রাখবো মনে।
আপনি দিতেন না, ইফতারি করতাম না।
আপনি তো কোনটা কইলাম, আপনি তো নিতাম না।
এটি কত কইরা?
এটা হইলো 800 টাকা একদম, কোনো মূলামূলি নেই। আপনি যাওয়ার সময়।
ও যাওয়ার সময়
হ্যাঁ, কোনটা নেবেন? এটা কোন? এটা 900 টাকা, এটা 800, এটা 650।
900। আচ্ছা, এটা খাইতে ভালো হইব
ভালো মানে চকলেট খাই ফোলাবেন, চকলেট না খাওয়া এটা খাওয়াইবেন।
ওই কি? আচ্ছা, এ 13টা 14টা কয়শো গ্রাম উঠবো?
আঠালো আর মিষ্টি। 200 গ্রাম নেন, 13-14 টাকা হইলো, মিল হইলো।
13-14টা লাগবো আমার। মিল হইল না, আপনি দিবেন পার্লার মিদে যত টাকা হয় এত টাকা দিব।
একটা কে 200 গ্রাম বা 300 গ্রাম নিতে হবে, 13-14 করে।
আপনি উনো পয়েন্ট দিলেই তো আয়া পড়বো যে কয়টা উঠছে।
এই বাবা রাও, এটা খোটা দিলা কি লিগা?
বাবা ভাইয়ের মাথা গরম হয়ে আছে।
মাথা আমার গরম হয়েছে, আপনার বাচ্চারা আপনি সামলাইতে পারলেন। আমার 20 টাকার একটা কাগজ
আমি দেখি নাই তো, বাচ্চা মানুষ দিয়া লাইছে, আপনি রাগ করছেন বাচ্চার উপরে, রোজা রাইখা রাগ করেন যায়?
আমার আপনি তো কইছেন আহান আমার কাছে টেহান 20 টাকা এটা একটা কাগজ
আচ্ছা ঠিক আছে, আপনার 20 টাকা অনেক বাচ্চা কইরা লাইছে ভুলে, অনেকে বাচ্চার অনেক মারমো না গিয়ে না মাইরা ছুঁয়া যামো।
তো কইরা লাইছে। না না না, তো আমি রাগ করলাম কি করলাম?
হ্যাঁ, আপনি তো যেভাবে ঝাড়িটা দিলেন এটা তো ঠিক হয় নাই। আপনি ঠিক করছেন কাজটা?
আমার লাইছে কাগজ আবার কয় কি ঠিক করছেন?
আপনি কি ঠিক করছেন? হ্যাঁ,
আমার জিনিস নষ্ট করে লাইছে, ঠিক করছেন আপনি? আপনি আপনার বাচ্চার ধমক দিবেন,
আপনি দরকার বলে জরিমানা দিব, দরকার বলে জরিমানা দিব, বাচ্চার সাথে খারাপ ব্যবহার করবেন কেন?
আপনি করবেন খারাপ ব্যবহার।
আপনি কেন খারাপ ব্যবহার করলেন?
আপনি আমি খারাপ ব্যবহার কি করছি?
আপনি তো খারাপ ব্যবহার করলেন আমার বাচ্চার সাথে, এমনি করছিলেন আপনি?
আবার কয় খারাপ ব্যবহার করছি, কয় কি করলা সরো, তাহলে কেমনে করছি? মারছি, তারপর দিছি, এটা তো আপনার দেওয়ার দরকার আসলো।
কেন?
তা আপনি দেখেন না কি করবেন আপনি?
আমি দেখছি, আপনি দেখছি, আপনার সাথে কথা বলতেছি ভাই, আমি কথা বলতেছি, বাচ্চা
কথা পারার কি লাভ?
থাক ভাই, থাক ভাই, থাক থাক, রোজা রমজানের দিন ইয়া থাকেন, সম্ভব নন।
টিপ দিয়া লাইছে, উনি আমার বাচ্চার সাথে খারাপ ব্যবহার করলো।
কাস্টমার 10 কথা কইতে পারে,
না, আমি তো খারাপ কিছু বলি না ভাই।
হ্যাঁ, আর আপনি খারাপ কইবেন নাকি?
শুনেন, ওই বাচ্চাই ধরে লাইছে, আমি দেখি নাই, ওনার সাথে কথা বলতেছি, অনেক কয় কি আমার বিলে, আমি দেখি নাই, যদি আপনি যদি ক্ষতি হয়ে থাকে আমি ড্যামারেজ দেব,
কয়টা হয়েছে? কয়টা হয়েছে? কয় 100 গ্রাম দিয়ে দিই আপনি, 100 গ্রাম দেন 80 টাকা, নাহলে 100 টাকার মিল দিমু।
দেন। আপনার ক্ষতি হলে আমার থেকে চাইয়ে নেন ভাই, আমার এটা ক্ষতি হয়েছে, আপনার আমি দিয়ে দিব, সমস্যা নাই ভাই, কিন্তু বাচ্চা মানুষের সাথে এমন করবেন না।
না আমার ক্ষতি হইব আপনি আর আপনার বাচ্চারা খারাপ ব্যবহার করি না, আপনি যেটা মনে করতেছেন আপনার বাচ্চারা সীমা এটা আপনার করা দরকার ছিল।
ভয় পাইছে তো আমার বাচ্চা, আপনার বাচ্চার সাথে এমন করলে আপনিও এমন করতেন, যার যার বাচ্চা তার তার মায়া লাগে বেশি।
বাচ্চারা যদি এখন সামলাইতে পারেন না তাহলে পরে সামলাইতে পারবেন না।
ইনশাল্লাহ সামলাইতে না পারি, আমি তো দেখি নাই ভাই, বুঝেন নাই?
না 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 পারবেন না। ধরেন বনি ইসরায়েল জামানায় এক গল্প শুনে যান, বনি ইসরায়েলের জামানায় শুলে তো জড়াইতেছে, কয় তোমার কি ইচ্ছা?
হ্যাঁ
কয় আমার মারে লইয়াও।
হ্যাঁ,
মারা আনার পরে পরে সাথে সাথে গরদান উড়িয়া লাইছে।
কেন?
কিলে উড়েছিল শুনেন, কইতাছে যে আমি আমার মার সামনে ডাল চুরি করছিলাম, ঠিক আছে, আমার মা কিচ্ছু কয় নাই, কিছু না কয়, আজকে আমি বড় ডাকাই দিছি, বড় ডাকাই দিছি।
কারণ কোন? হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি নাই ব্যাপারটা, আমি দেখি নাই। আর বনি ইসরাইল দেখেও এরপরে কাটছে, বুঝেন নাই? কয় নাই দেখা, আপনি কি চাকায় নিয়ে হয় নাই? আমি ধমক তো আপনিই দিয়া লাইছেন, আমি কি ধমক দিব ভাই? ধমক তো আপনিই দিয়া লাইছেন। চাচা সরি, দেখি না। হ্যাঁ, রইল রোজা পাইয়া লাইছে, এর লেগে মানে আমার লগে ঝগড়া লাগাই দিছে, আমার বাচ্চার সাথে মানে খারাপ ব্যবহার, টিপ দিছে, হয়তো টিপ দিয়া লাইছে, আমি দেখি নাই, তার আমি বললামও মানে আমার বাচ্চার সাথে খারাপ ব্যবহার শুরু করে।
এই খেজুরওয়ালায় প্রথম থেকে সেন সেন প্যান প্যান করতেছে। সে আমার ছেলের হাতটা ধরে ঝাড়ি দিয়েছে আর বড় বড় চোখ করে তাকিয়েছিল। আমি সেজন্য তাকে কিছু বলি নাই, কারণ বাচ্চা মানুষ দুষ্টুমি করতেই পারে। সেই কারণেও কিন্তু আমি তাকে এই কথাটা বলি নাই যে ভাইয়ের মাথা গরম। সে শুরু থেকেই কিন্তু আমার সাথে সেন সেন প্যান প্যান করতেছে। সে গরম হওয়ার পরের থেকেই আমি কিন্তু আমার ছেলের কথাটা উঠাইছি, কারণ সে তো অন্যের ছেলেকে বা অন্য বাচ্চাকে এভাবে কথাও বলতে পারে না আর ঝাড়িও দিতে পারে না, ঠিক না? সে তো তার বাবার সাথে আসুক বা মার সাথে আসুক, সে তাকে বলবে বা তাদের সাথে বাচ্চাদের সাথে নরমভাবে ব্যবহার করবে, কিন্তু সে এই ব্যবহার না করে বা গরমভাবে ব্যবহার করে বাচ্চাদের সাথে। তো আমার সাথেও সেরকম ব্যবহার করেছে। আমি বলবো যে বাচ্চাদের সাথে যত নরমভাবে ব্যবহার করা যায়। বাদ দেই খেজুরওয়ালার কথা, চলে আসলাম হাজি রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডে। ঢুকে দেখলাম যে মানুষ ভর্তি। তো আমাদের সিট হলো ওই পাশে, দুইটা সিট একত্রিত করা। তো নেওয়া যাক ইফতারিতে কি কি খাবো।
আমরা হলো আজকে ইফতারি পার্টি করতেছি। তো এখানে হলো আমাদের এই যে এটা হলো রাইস এন্ড ফ্রাই ভেজিটেবল আর সালাদ, আর এখানে আছে শরবত, এখানে আছে মাঠা, এটা হলো রিকি বাজারের মাঠা, বিখ্যাত মাঠা। তো এইখানে আরো আছে খাবার, এখানে হলো খেজুর আছে, তো প্রায় <laughs> আবার টিস্যু আছে। তো প্রায় ইফতারির সময় হয়ে গেছে।
এইখানে আমরা কম টাকায় খুব ভালো একটা আয়োজন করেছি। এটা জুয়েল ভাইয়ের হারাতেই আমরা সম্ভব করতে পেরেছি। জুয়েল ভাইকে ধন্যবাদ। আর এখানে যারা আছে, আমার বাচ্চারা ছাড়া যারা আছে মুন্সিগঞ্জের রাইড শেয়ারিং করে সবাই, মানে মুন্সিগঞ্জ থেকে যে কোনো প্রান্তে আপনি ভাড়া করে নিতে পারবেন আমাদের। সেই জন্যই কিন্তু আমাদের এই ইফতারির আয়োজন, যাতে করে আমরা আমাদের মূল কিছু কথা এখানে বলতে পারি। আর যেহেতু বাইক বেশি যাত্রী কম, সিরিয়াল মেনটেন করে যাত্রী নিতে হয়, অনেকে বাসায় ফিরে যায়, যাত্রী পায় না, সেই কারণে কিন্তু আমাদের ইফতারির আয়োজন। এইখানেই মূল কথাগুলো বলা হবে। আর আমরা কিভাবে বাইকের স্ট্যান্ডটা কিভাবে পরিচালনা করব সেটা এখানে ডিসিশন হবে। আজান দিয়ে ফেলেছে, তো ইফতারিটা করে আবার ফিরে আসতেছে।
হ্যাঁ, শরবতটা হলো না ভাই, এইমাত্র এসেছে। মানে আপনার সমস্যাটা কি বলেন তো? আপনি আজানের পরে আসলেন,
আমার কাশি আর ঠান্ডা আর জ্বর।
এই মানে আপনার সবসময় এইগুলা লেগেই থাকে, আমি বুঝি না। মানে ওষুধ খান না কেন? হ্যাঁ,
ওষুধ এই যে ব্যাগটা ভরা।
ও ওষুধটা এই আপনার জন্য এই যে খেজুর রাখা হয়েছে, দানা সহ রাখা হয়েছে, আর এই যে আপনার জন্য খাবার, খেয়ে ফেলেন তাড়াতাড়ি, খাবার দিবে, সমস্যা কি? এই যে আমার ছেলে সবসময় এসে এই যে এরকম খাবার নষ্ট করে, আর খাবার নষ্ট না করে আমি আবার বাসায় পার্সেল নিয়ে যাই। আর এই যে আমাদের মোতালেব ভাই আজান শেষে এসেছে, আর এই যে তার জন্য মাঠা কিন্তু এক বোতল রাখা হয়েছে।
এই মেমি কথা কন যাই এক ফোঁটা মাঠা, এই যে এক ফোঁটা মাঠা, মিছে কথা কয় কিসের জন্য?
আচ্ছা হ্যাঁ জুয়েল ভাই, হ্যাঁ আটরশির তো একটু দোয়া মোয়া লইব না? হ্যাঁ এই যে জ্বর ঠান্ডা লইয়ে আছে, মানে আটরশির তো না ছাড়লই না। আপনি একটা ছাগল বা গরু দিয়েছেন, আপনার মনে হয় আশা পূর্ণ হয়ে যেত।
আটরশি ছাগল গরু দিলে ওখানে আপনার আমার জীবনও ঠান্ডা ভালো হইতো না, কে রশিদে পেঁচায় পেঁচায় ঠান্ডা লাগেই থাকবো।
মানে খালি রশি নিতেই থাকবো, ছাড়তেই থাকবো।
হ্যাঁ, রশি অনুযায়ী ঠান্ডা থাকবো। আটরশির যে পীর, সে খালি পীর পীরই করে, বুঝছেন? আটরশির যে পীর, ওনার দাড়ি নাই, মোচ নাই, উনি কিসের পীর? আটরশি থেকে মুরিদ হবেন তাদের জন্য একটা ইনফরমেশন, আটরশি যারা মুরিদ তাদের কিন্তু আপনার অদা ঠিক থাকে না, কথা বলছেন?
হ্যাঁ
আটরশি যারা মুড়ি দেন তারা কিন্তু অনেক ধাউর, তাদের অদা কিন্তু ঠিক থাকে না, তাদের অদাকে তাদের কোভিড ম্যান, তাদের কোভিড ম্যান কিন্তু দিচ্ছি দিব 5 মিনিট 10 মিনিট সন্ধ্যায়, এগুলো কিন্তু ঠিক থাকে না, ঠিক আছে?
পদাটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আটরশির মুড়ি জানাতে সবাই দূরে থাকবেন, বয়কট করুন, বয়কট।
দেখলাম দাঁড়িয়ে রেখেছে সে।
ঠিক আছে?
হ্যাঁ
ওই রাখছে ওই ইসের ওই ভক্তবৃন্দের চাপে রাখছে।
আচ্ছা আচ্ছা। আজকের এই যে ইফতারির আয়োজনটা কেমন লাগলো আপনার থেকে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খাবার ভালো হয়েছে।
খাবারটা কেমন লাগলো?
আপনারা সবাই হাজিতে চলে আসবেন।
মানে ভাই আপনার কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
আলহামদুলিল্লাহ, মাটাটা চিনিটা একটু বেশি হয়েছে, মানে চিনিটা কম, কিছুটা শরবতের মতন হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ।
মাটাটা কেমন লাগলো? হ্যাঁ ভাই আপনার তো কেমন লাগলো?
ভাই
আজকের ইফতারি বেস্ট, অনেক ভালো হয়েছে।
আর মাটাটা?
মাটাটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা মোতালেব ভাই কি বলবেন বলেন।
এই যে আমার ছেলে, তার নাম হয়েছে মোহাম্মদ তাওহিদ, আমার একমাত্র ছেলে।
আচ্ছা
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
মুখ মেরে।
শাহিন ভাই আপনার একটু বক্তব্য আমরা শুনতে চাই, কেমন লাগলো?
ভাই মাটাটা ভালো হয়েছে ঠিকই, কিন্তু মিঠা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। আর এই যে যেই খাবারটা খাইলেন তার রিভিউ একটু দেওয়া লাগে।
চান্তে মিয়া
চানতে মিয়া এটা আবার কেমন কথা শাহিন ভাই? চানতে মিয়া এটা আবার একটু আচ্ছা
মানে অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা
মালাই মালাই
মালাই। তো ইতিমধ্যে আমাদের ইফতারি আয়োজনটি শেষ হলো, তো এখন নামাজ পড়তে যাব। তো আমাদের এই মোতালেব ভাই খেতে পারলো না, জুয়েল ভাইকে দিছে একটা চিকেন।
এটা আমি পার্সেল দেখে বাসায়।
হ্যাঁ এটা পার্সেল করে জুয়েল ভাই নিয়ে যাব।
এইখানে আমাদের ইফতারির মূল আয়োজনটি শেষ হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।